তাহলে ক্যামেরা পাচ্ছে মাত্র দুই হাজার টাকায়,
দুই হাজার টাকা। কিট লেন্স সহ এটার প্রাইস দিব মাত্র বারো হাজার টাকা যান।
বারো হাজার টাকায়।
জি, আগের বার ভিডিওতে দশ হাজার বলেছিলাম,
ওরে ভাই, জোস একটা ক্যামেরা পাচ্ছেন কিন্তু বারো হাজার টাকা। প্লাস হচ্ছে আপনার গিফট পাচ্ছেন, এটার সাথেও তো গিফট হবে নাকি দিবেন না আবার?
কিট লেন্স সহ। জি অবশ্যই প্রত্যেকটাতে গিফট। জি, সাথে কিট লেন্স সহ এটার প্রাইস পড়তেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছি, আমরাই দিচ্ছি প্রথম।
দেখেন কি ক্যামেরা নিয়ে আসে ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা। কত দিবেন বলেন? পঞ্চান্ন,
এটার প্রাইস পড়তেছে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। তাহলে আমি যদি সেল করি সেম কন্ডিশন কত দিবেন?
জি, strap, body cap, lens cap, eye cap, filter, বত্রিশ G B memory card, silicone gel, card reader সব কিছু পেয়ে যাবেন। একটা ক্যামেরা চালাতে যা যা লাগবে সব পাবেন।
বাপরে বাবা, অনেকগুলো গিফট পাচ্ছেন কিন্তু।
জি, বাই, সেল অ্যান্ড এক্সচেঞ্জ তিনোটাই আমাদের ফ্যাসিলিটিস রয়েছে।
মানে আপনারা চাইলে সেল করে দিয়ে এরকম একটা ক্যামেরা আপনারা নিতে পারবেন, বডিও নিয়ে যেতে পারবেন।
বডি নিয়ে যেতে পারবে অবশ্যই।
বন্ধুরা, আজকের এই ভিডিওটা হচ্ছে Used Dslr Camera নিয়ে। আপনারা যা চাচ্ছেন একদম হোলসেল প্রাইস, একদম চিপ প্রাইসে used D S L R camera, mirrorless camera এবং চমৎকার চমৎকার লেন্সগুলো পারচেস করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড এই ইউজড ক্যামেরাগুলো দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ, Camera Trust. আর Camera Trust থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে এই সব থেকে শরীফ ভাই। শরীফ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ারদেরকে।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা, ছয়তলায় আটান্ন নম্বর দোকান, Camera Trust.
এটা হচ্ছে নিউ মার্কেট থেকে আমরা আসতে পারবেন, আপনারা আসতে পারবেন, প্লাস হচ্ছে এলিফেন্ট রোড থেকে আপনারা আসতে পারবেন, একদম সহজ কিন্তু ইস্টার্ন মল্লিকা মনে রাখবেন।
জি, এবং এলিফেন্ট রোড থেকে যারা আসতে চান আসতে পারবেন। জি জি, আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে সেটাতে ফোন দিলে আমরা যাই নিয়ে আসবো, সমস্যা নেই।
তো আজকে অবশ্যই অবশ্যই, তো আজকে প্রাইস কেমন থাকবে ভাই?
বিভিন্ন প্রত্যেকবারের মতো বিভিন্ন কন্ডিশনের বা বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে আসছি।
হুম, আর্মি এডিশন নিয়ে আসছে নাকি?
জি, আর্মি এডিশনও নিয়ে আসছি আপনাদের জন্য এবার।
<laughs> তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। এই পাশে লেন্সও আছে আমরা দেখতে পাচ্ছি।
জি, শুরুতে কিছু প্যাকেজ নিয়ে দেখাই আপনাদেরকে।
হুম,
প্রত্যেকবারের মতো সাতশো ডি পঁচাত্তর তিনশো জুম লেন্স সহ ফুল প্যাকেজ।
প্রাইস কিন্তু প্রাইস আজকে কমা দিতে হবে, ঠিক আছে?
জি যান, অবশ্যই কমাই দিব। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই স্পেশাল অফার থাকবে।
কত?
এইটার প্রাইস থাকতেছে, চলতেছে আমাদের বর্তমানে সাতাশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ছাব্বিশ হাজার পাঁচশো টাকা যান।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
জি, তারপর দেখাবো সাতশো ডি সাথে কিট লেন্স, এটাও ফুল ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস পড়তেছে মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, কন্ডিশন আপনি শপে এসে দেখে নেবেন।
অবশ্যই দেখে নিতে হবে। এরপরে দেখাবো সাতশো ষাট D, full fresh condition, semi professional meter সহ, ওয়াইফাই সাপোর্টেড, সাথে কিট লেন্স সহ এটার প্রাইস পড়তেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছি, আমরাই দিচ্ছি প্রথম।
হুম, পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপর দেখাবো আপনি ক্যাননের সেভেন ডি মার্ক টু, সাথে আঠারো পঞ্চান্ন কিট লেন্স সহ ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র একচল্লিশ হাজার টাকা।
সেভেন্টি মার্ক টু একচল্লিশ হাজার টাকা।
জি,
কন্ডিশন অবশ্যই দেখে শুনে নেবেন আপনারা। তারপর
এরপরে অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা বারের মতো আমি ক্যামেরার সিঙ্গেল প্রাইসগুলো বলে দিচ্ছি। প্রথমে দেখাবো ক্যাননের পাঁচশো ডি।
পাঁচশো ডি,
এটাই আপনাদের আজকে ভিডিওর সবচেয়ে মূল আকর্ষণ ছিল এটাই, যে মাত্র সাত হাজার টাকা ক্যামেরার সাথে পাঁচ হাজার টাকার গিফট সহ।
বলেন কি, মানে পাঁচ হাজার টাকার গিফট আর ক্যামেরা সহ সাত হাজার টাকা।
জি, সহ মাত্র সাত হাজার টাকা। জি, দুই হাজার টাকায়
তাহলে ক্যামেরা পাচ্ছে মাত্র দুই হাজার টাকা। মানে কি কি তাহলে কি কি গিফট দিলেন দেখেন আমাদেরকে,
গিফটগুলো দেখেন দেখেন ক্যাননের জন্য ক্যাননের ব্যাগ, নাইকনের জন্য নাইকনের ব্যাগ, সনির জন্য সনির ব্যাগ, যে কোনো চয়েস করে নিতে পারবেন।
যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
Strap, body cap, lens cap, eye cap, filter, বত্রিশ G B memory card, silicone gel, card reader সব কিছু পেয়ে যাবেন। একটা ক্যামেরা চালাতে যা যা লাগবে সব পাবেন।
বাপরে বাবা, অনেকগুলো গিফট পাচ্ছেন কিন্তু।
জি,
মোটামুটি এই গিফটগুলো কিনতে গেলে তো মার্কেটে চার হাজার টাকা তো লাগবেই, পাঁচ হাজার টাকা লাগবেই, ঠিক আছে?
মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকার মতো লেগে যাবে। জি অবশ্যই অবশ্যই।
ওকে, তারপর
তারপর দেখাবো ক্যাননের বারোশো ডি। এটাতে যারা স্টিল ছবি প্লাস ভিডিও করতে চান তাদের জন্য এটা আছে। আর আমাদের মতো আমাদের সব থেকে মাত্র একমাত্র আমরাই দিচ্ছি যে আপনার ক্যানন এগারোশো ডি, বারোশো ডি, তেরোশো ডিতে আপনার মাইক্রোফোন সাপোর্টেড করায় দিব আমরা ডাইরেক্টলি। এটা ক্যাননের বডি হিসেবে নাই, কিন্তু আমাদের আমাদের সব থেকে যারা নেবেন ক্যামেরা তারা এগারোশো ডি, বারোশো ডি বডিতে আপনার মাইক্রোফোন সাপোর্টেড করায় নিতে পারবেন।
বারোশো ডি কতটা?
বারোশো ডি, এটার প্রাইস পড়তেছে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
এরপরে দেখাবো ক্যাননের তেরোশো ডি ওয়াই আঠারো মেগাপিক্সেল ওয়াইফাই সাপোর্টেড সহ, এটার প্রাইস পড়তেছে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, চার হাজার জি,
এরপর দেখো চার হাজার ডি, যারা চব্বিশ মেগাপিক্সেল ওয়াইফাই সাপোর্টের কাজ করতে চান তারা এটা নিতে পারেন, স্টিল ছবি প্লাস ভিডিও দোনোটাই করতে পারবেন। এটার প্রাইস পড়তেছে মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা,
এরপর দেখাবো ক্যাননের পাঁচশো পঞ্চাশ ডি, যারা মাইক্রোফোন সাপোর্টেড ক্যাননের বডি নিতে চান এই বডিটা নিতে পারেন, full fresh condition, display hundred percent okay থাকবে। এটার প্রাইস পড়তেছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এছাড়াও আপনার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অবশ্যই স্পেশাল অফার থাকবে।
অবশ্যই প্রতিটাতেই কমবে, প্রতিটাতেই কমবে।
এরপর দেখো ক্যাননের ছয়শো ডি, যারা
আপনার যে প্রাইস দিতেছেন এই প্রাইসের উপরে কিন্তু কমবে আমার ভিউয়ার্সরা যদি আসে, ঠিক আছে?
জি এরপরে দেখাবো ছয়শো ডি, সাথে এটা ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস পড়তেছে মাত্র ষোলো হাজার টাকা।
ছয়শো ডি, হুম, ষোলো হাজার টাকা।
জি
এই ক্যামেরাটা একটু ভালো কন্ডিশন দেখতেছি ভাই, এক্সচেঞ্জ তো করতে পারছে তাই না?
জি বাই সেল অ্যান্ড এক্সচেঞ্জ তিনোটাই আমাদের ফ্যাসিলিটিস রয়েছে, বডি নিয়ে যেতে পারে অবশ্যই।
মানে আপনার চাইলে সেল করে দিয়ে এরকম একটা ক্যামেরা আপনার নিতে পারবেন, বডিও নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
তারপরে দেখাবো ক্যাননের সাতশো ডি জাতীয় বডি যারা বলা হয়, সাতশো ডি দুইটা কন্ডিশন রয়েছে, এটা ফুল ফ্রেশ কন্ডিশন হবে আর এটাতে ফাইভ পার্সেন্ট শ্যাডো হবে। ফাইভ পার্সেন্ট শ্যাডো যেটা, এটার প্রাইসটা একটু কম পড়বে, আর যেটা ফুল ফ্রেশ তার দাম একটু বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা, কোনটা কত?
আপনার শ্যাডোটার প্রাইস পড়তেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আর সাতশো ডি এটা ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা।
আট হাজার পাঁচশো, যেটা একটু ভালো কন্ডিশন বাইশ হাজার টাকা মূলত আর কি, কন্ডিশনের উপরে প্রাইস হয়, তারপর কিন্তু আরো কমবে।
কন্ডিশন উপরে ভ্যারি করে প্রাইসটা নির্ধারিত হয় অবশ্যই।
যদি আপনি আসেন দামাদামি করলে হয়ে যাবে।
এরপরে দেখবেন সাতশো পঞ্চাশ ডি ফুল ফ্রেশ কন্ডিশন, চব্বিশ মেগাপিক্সেল ওয়াইফাই সাপোর্টেড সহ, এটা ফুল প্রাইস পড়তেছে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
জি, এটার আমার কাছে একত্রিশ হাজার টাকা পর্যন্ত কন্ডিশন প্রয়োজন।
হুম, অবশ্যই দামাদামি করবেন, দামাদামি তো করতে পারবে অবশ্যই।
জি অবশ্যই। এরপর দেখাবো ক্যাননের সাতশো ষাট D full fresh condition, চব্বিশ megapixel WiFi supported plus semi professional meter সহ রয়েছে, এটার প্রাইস পড়তেছে মাত্র তেত্রিশ হাজার টাকা।
হুম, তেত্রিশ হাজার টাকা। সার্ভিস ওয়ারেন্টি কেমন পাচ্ছে ভাই প্রতিটা ক্যামেরায়?
প্রত্যেকটা বডির সাথে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, দশ বছরের শাটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, সাথে আপনার ফাইভ পার্সেন্ট মেম্বারশিপ কার্ড সহ।
আমার ভিউয়ার্সদেরকে বেস্ট সার্ভিস দিতে হবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। এরপরে দেখাবো ক্যাননের আটশো ডি ফুল ফ্রেশ কন্ডিশন, চব্বিশ মেগাপিক্সেল, যারা সেমি প্রফেশনাল কাজগুলো করতে চান তারা এটা দিয়ে কাজ করতে পারবেন। এটার প্রাইস পড়তেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
জি, এরপরে দেখাবো ক্যাননের সবচেয়ে কিউটেস্ট বডি একশো ডি, আপনার আঠারো মেগাপিক্সেল টাচ কাজ করতে পারবেন, খুব ইউজ ইজিলি ইউজ করতে পারবেন আর খুবই লাইট ওয়েট।
একদম সেই লাগে ভাই এই বডিটা, খুবই কিউট, খুবই কিউট।
এটার প্রাইস পড়তেছে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
এরপরে দেখাবো ক্যাননের দুইশো D full fresh condition, screen rotatable, চব্বিশ মেগাপিক্সেল, আপনার ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস পড়তেছে মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা,
আমার কাছে বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত কন্ডিশনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দুশো পঞ্চাশ ডি, এটাতে আপনি ফোর কে ভিডিও করতে পারবেন, ক্যাননের প্রথম বডি যেটাতে আপনার ফোর কে রেগুলেশনের সাপোর্ট করে দিয়েছে। এটার প্রাইস পড়তেছে মাত্র পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। কন্ডিশন আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন। এই যে এটার কন্ডিশন একটু ভালো দেখতেছি, মোটামুটি কম ইউজ করে আর কি।
জি অবশ্যই। জি জি, আমাদের প্রত্যেকটা দোকানদারের ক্ষেত্রে দেখা যায় যে আপনাদের বলে যাবে পাশের দোকানে এক হাজার টাকা কম, আপনার দোকানে এক হাজার টাকা বেশি, বা আমার কাছে এক হাজার টাকা কম, পাশের দোকানে এক হাজার টাকা কম কেন? এটার কারণ উদ্দেশ্য হচ্ছে যে আমাদের প্রত্যেকটা কন্ডিশন অনুযায়ী আপনার প্রাইসটা নির্ধারিত হয়।
এটা ভুল। কন্ডিশন, কন্ডিশন প্রাইসটা নিয়ে দিতে
এরপরে দেখাবো ক্যাননের semi professional body seven D, এটার প্রাইস পড়তেছে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
Full fresh condition, display hundred percent okay থাকবে, স্ক্রিন রোটেট করা যাবে না।
তো স্ক্রিন ইয়া করা যায় না, স্ক্রিন রোটেট করা যাবে না। তারপর ফাইভ ডি
এটা আপনার সেমি প্রফেশনাল যারা কাজ করে তাদের জন্য। তারপরে দেখাবো আপনার five D mark three professional body, এটা সেমি প্রফেশনাল মিটার সহ সবকিছু পেয়ে যাবেন। এটার প্রাইস পড়তেছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি, এছাড়াও আমার কাছে রয়েছে আপনার ক্যাননের seventy seven D full fresh condition, দেখতেই পাচ্ছেন। এটা দিয়ে যারা বিভিন্ন ওয়েডিং এর কাজ করতে চান তারা এটা দিয়ে কাজ তুলে নিতে পারবেন। এটার প্রাইস পড়তেছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা। সত্তর ডি আরও একটি ফেমাস ক্যামেরা,
এরপর দেখুন সত্তর ডি ক্যাননের, জি, এটার প্রাইস পড়তেছে মাত্র একত্রিশ হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, সাথে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
একত্রিশ হাজার টাকা।
ক্যাননের এইটটি ডি, যেটাকে আলাদাভাবে কিছু বলার কিছু নাই, সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস পড়তেছে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এইটটি ডি পঞ্চাশ হাজার টাকা।
জি, এছাড়াও আপনার নিকনের কিছু কম্বো প্যাকেজ রয়েছে।
তারপরে নিকনের ক্যামেরাগুলো আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার্স। হুম,
নিকনের প্রথমে রয়েছে আপনার ক্যাননের নিকনের পাঁচ হাজার, সাথে আঠারো পঞ্চান্ন কিট লেন্স সহ, এটার প্রাইস দিব মাত্র বারো হাজার টাকা।
কত দিবেন বলেন?
যান, জি, আগের বার ভিডিওতে দশ হাজার বলেছিলাম,
বারো হাজার টাকায়। ওরে ভাই, জোস একটা ক্যামেরা পাচ্ছেন কিন্তু বারো হাজার টাকা। প্লাস হচ্ছে আপনারা গিফট পাচ্ছেন, এটার সাথেও তো গিফট পাবে নাকি দিবেন না আবার?
কিট লেন্স সহ। জি অবশ্যই প্রত্যেকটাতে গিফট থাকবে, প্রত্যেকটাতে সবার জন্য থাকবে।
যে কুরিয়ারে যারা নিবে তারা পাবে না? আচ্ছা, কুরিয়ারে কিন্তু নিতে পারছেন, কারণ যেহেতু এখন দেশের পরিস্থিতি একটু খারাপ, তো যারা চাচ্ছেন ঘরে বসে আপনারা নেবেন।
জি জি জি, তারা প্রত্যেকেই নিতে পারবে।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
কুরিয়ারে তো গিফট পাচ্ছে না, তাহলে গিফট থাকবে মানে কুরিয়ারে কিন্তু আপনারা গিফট পাচ্ছেন, তাহলে মোটামুটি এটা বারো হাজার টাকা, পাঁচ হাজার টাকার গিফট পাচ্ছেন, তাহলে ক্যামেরা পাচ্ছেন কত?
প্রত্যেকটাতে গিফট থাকবে, প্রত্যেকটাতে গিফট থাকবে। জি, পাঁচ হাজার টাকা গিফট, সাথে কে বডি প্লাস লেন্স সবকিছু সহ পাচ্ছেন বারো হাজার টাকা,
ক্যামেরা হচ্ছে বারো হাজার টাকা, তাহলে পাঁচ হাজার টাকা মাইনাস করেন কত হয়?
মাত্র আট হাজার টাকা
আট হাজার টাকা আপনারা লেন্স সহ আপনারা নিকনের ক্যামেরা পাচ্ছেন ভিউয়ার্স।
ক্যামেরা দিচ্ছি। জি, সাথে ফ্লিপ ডিসপ্লে সহ। দেখাবো নাইকনের বাহান্নশো ডি, সাথে আঠারো পঞ্চান্ন কিট লেন্স সহ ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা মাত্র।
এটাতে হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকবে, ডিসপ্লে সম্পূর্ণ ওকে থাকবে এটাতে। এরপর দেখাবো, হ্যাঁ আর্মি এডিশনটা দেখাই।
আর্মি এডিশন
নিকনের সাত হাজার, সাথে fifty M M one point eight D, এটা ফুল প্যাকেজ পড়তেছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি,
দেখেন কি ক্যামেরা নিয়ে আসছে ভাই, আর্মি এডিশন। আর কমে না?
যান আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য পঞ্চাশ পঁচিশ হাজার পাঁচশো টাকা। যান, না না পঁচিশ হাজার পাঁচশো টাকা যান, পঁচিশ যান, যান চব্বিশ যান, যান আপনাদের জন্য অবশ্যই কমায় রাখবো অবশ্যই।
পঞ্চাশ হাজার টাকা বলতে চাইছেন না? পঁচিশ হাজার, পঁচিশ হাজার পাঁচশো না, পঁচিশ, পঁচিশ, চব্বিশ, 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 চব্বিশ। দেখছেন আরো কমাবে কিন্তু, আর একটু দামাদামি করলে আর একটু কমাবে। তারপরে নিকন,
না, তারপর দেখাবো নিকনের ডি তেত্রিশশো, এটাও আপনার চব্বিশ মেগাপিক্সেল ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস পড়তেছে মাত্র বারো হাজার টাকা।
হুম, বারো হাজার টাকা।
তারপর দেখাবো নিকনের ডি চৌত্রিশশো, ফুল ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন, এটার বক্সও রয়েছে, বক্সও রয়েছে দেখেন।
হুম, এই যে বক্স, এটা
তো ফুল, জি এটা বক্স সহ, এটা ফুল প্রাইস, এটা ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস পড়তেছে মাত্র সতেরো হাজার টাকা, পাঁচ হাজার একশো।
সতেরো হাজার টাকা। পাঁচ হাজার একশো, জি
এরপর দেখাবো নিকনের পাঁচ হাজার একশো, যারা স্ক্রিন রোটেটেবল কাজ করতে চান কম বাজেটের মধ্যে, তারা মাত্র এই বডিটা নিতে পারেন মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি জি অবশ্যই।
এগুলোতে কি ভাই ট্রাভেল ব্লক করা যাবে?
এরপরে দেখাবো নাইকনের ডি সাত পাঁচ হাজার দুইশো, এটাও screen rotatable full fresh condition, এটার প্রাইস পড়তেছে মাত্র আঠারো হাজার টাকা।
হুম, আঠারো হাজার টাকা। তারপরে আমরা সনিতে যাই নাকি?
এছাড়াও আপনার কিছু সনিতে চলে যাবো, সনির মিররলেস কিছু রয়েছে, সনির Z next three N full fresh condition, এটার প্রাইস পড়তেছে মাত্র বিশ হাজার টাকা।
হুম, বিশ হাজার টাকা। তারপর
তারপরে দেখাবো Sony next five full fresh condition, দেখতেই পাচ্ছেন সাথে কিট লেন্স রয়েছে, এটা আপনি স্ক্রিন ফ্লিপ করতে পারবেন হালকা, এটার প্রাইস পড়তেছে মাত্র তেইশ হাজার টাকা।
হুম, তেইশ হাজার টাকা। এই দেখেন ইটেন, যাদের ইটেন লাগবে
এরপরে দেখুন জেড বি ই টেন, যাদের ই টেন লাগবে, যারা ফোর কে ভিডিও করতে চান সনি বডি দিয়ে, এটা নিয়ে কাজ করতে পারেন, এটার প্রাইস পড়তেছে মাত্র তেষট্টি হাজার টাকা।
তেষট্টি, বাপরে বাবা এত কেন ভাই? আরো কমান, হ্যাঁ আরো কমান, কত দিবেন বলেন?
জেড বি টেন না
পঞ্চান্ন, ঠিক আছে, লেন্স সহ তাহলে আটান্ন, উনষাট, ষাট, ষাট, এরকম দামাদামি করে নেবেন।
না জেড বি লেন্স লেন্স সহ তো ভাই ষাট যান।
তারপর
এরপর দেখাবো Sony six thousand, full fresh condition, এটাও কিট লেন্স সহ পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
Six thousand,
এই কিট কিট লেন্স রয়েছে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, কিট লেন্স আছে। তারপর
তারপর দেখুন six five hundred full fresh condition, box সহ রয়েছে এটা সম্পূর্ণ।
হুম এটা বক্স
জি, এটা full fresh condition, kit lens সহ এটার প্রাইস পড়তেছে মাত্র তিরাশি হাজার টাকা।
তিরাশি হাজার টাকা বক্স সহ পাচ্ছেন।
জি, এরপরে দেখাবো ক্যানন, জি অবশ্যই দাম কমবে।
তারপর আরো কমবে, দামাদামি করলে আরো কমবে।
এরপরে দেখাবো ক্যাননের এম ফিফটি, সাথে ষোলো পনেরো পঁয়তাল্লিশ কিট লেন্স সহ ফুল বক্স সহ রয়েছে, দেখেন দেখতেই পাচ্ছেন।
এম ফিফটি লেন্স সহ। আচ্ছা, শুধু শুধু বডি নিলে কত দিবেন বলেন?
শুধু বডি নিলে আপনাদের জন্য মাত্র আটচল্লিশ হাজার টাকা। যান যান, জি বক্স সহ দিব।
আটচল্লিশ হাজার টাকা। বক্স সহ দিবেন না? বক্স সহ আটচল্লিশ হাজার টাকা শুধু বডি। আর লেন্স নিলে
বডি লেন্স নিলে আপনার ফুল প্যাকেজ পড়বে আপনার বাহান্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা।
এরপরে দেখো M fifty mark two, এটাও ফুল ফ্রেশ কন্ডিশন প্লাস আপনার কিট লেন্স সহ ফুল বক্স, এই দেখেন বক্স রয়েছে।
মার্ক টু এটা কত? হুম এই যে বক্স সহ
এটার প্রাইস পড়তেছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি, M fifty mark two ভাই এটা বুঝতে হবে তো, জান আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
বাবারে, এটা বেশি হয়ে গেল, আরো কমান। mark two আরো কমবে, আরো কমা দিতে হবে আসলে। ওকে, তারপর লেন্স আসে নাকি?
জি, এরপরে দেখাবো ক্যাননের আঠারো পঞ্চান্ন, সাথে is, STM, nano STM সবগুলো পেয়ে যাবেন।
ওকে, lens লেন্সও কি কুরিয়ারে নিতে পারছে?
জি, লেন্সও কুরিয়ার করে নিতে পারবেন, এক্সচেঞ্জও করতে পারবেন।
এক্সচেঞ্জও করতে পারবে। আচ্ছা, যাই হোক, স্ক্রিনে দেওয়ার আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
জি, এটা তিনটা এডিশন আছে আপনার সাড়ে চার হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার অ্যাভারেজে কন্ডিশনগুলো পেয়ে যাবেন আমাদের সব থেকে। তারপর দেখো ফুল ফ্রেমের কিট লেন্স পঁয়ত্রিশ সত্তর, এটার প্রাইস পড়তেছে মাত্র ছয় হাজার টাকা। তারপর দেখো ফিফটি এম এম এসটিএম, এটা full fresh condition one point eight aperture, এটা যারা পোর্ট্রেট মোডে কাজ করতে চান তারা নিতে পারেন, এটার প্রাইস পড়তেছে মাত্র নয় হাজার টাকা। এরপর দেখো এইটটি ফাইভ, এটা আপনার ম্যানুয়াল লেন্স ক্যানন ক্যানন মাউন্টের, এটার প্রাইস পড়তেছে মাত্র দশ হাজার টাকা।
বাবা, এটা তো ওয়েট কেন?
এটা ম্যানুয়াল, সম্পূর্ণ ম্যানুয়াল লেন্স। এরপর দেখো এইটটি ফাইভ, আপনার ফুল ম্যানুয়াল প্লাস অটো দোনোটাই আছে এটাতে, এটা নিতে চাইলে এটার প্রাইস পড়তেছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
হুম ছাব্বিশ হাজার টাকা।
এছাড়াও এরপরে দেখাবো আপনার পঁচাত্তর পঞ্চান্ন আড়াইশো আইএস, কয়েকটা কন্ডিশনে পেয়ে যাবেন, সাড়ে সাত হাজার থেকে শুরু করে নয় হাজার টাকা পর্যন্ত কন্ডিশনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
কন্ডিশন প্রাইস, এভারেজ প্রাইস
জি, আমাদের প্রত্যেকটা লেন্সে কিন্তু আপনার দশ বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। এরপরে দেখাবো পঞ্চান্ন আড়াইশো এসটিএম, এটাও ফুল ফ্রেশ কন্ডিশন, একটা পড়ে যাবে প্রাইস পড়তে যাবে আপনার এগারো হাজার টাকা, আরেকটা প্রাইস পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকা ডিস্টেন্সের মাত্র ফ্রেশ কন্ডিশন লেন্স পেয়ে যাচ্ছেন।
এগারো হাজার পাঁচশো।
এরপরে দেখাবো সত্তর তিনশো, যারা জেব্রা লেন্স নিতে চান ফুল ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
এই দেখেন বিশাল বড় লেন্স,
জি, এটার প্রাইস পড়তেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা যারা প্রফেশনাল লেভেলের কাজ করবেন না তাদের জন্য আর কি।
জি, তাদের তাদের জন্য। এছাড়াও আপনার পঁচাত্তর তিনশো জুম লেন্স রয়েছে, full fresh condition, use condition, you fresh condition price পড়তেছে মাত্র আট হাজার টাকা, ইউজ কন্ডিশন প্রাইস পড়তেছে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
হুম এটা নতুন কত হবে আনুমানিক? সত্তর দুইশো বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম আর কি।
এটা নতুন আপনার বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পড়ে যাবে।
তাহলে আপনি কত দিচ্ছেন?
জি, আমি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছি।
পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে আমি যদি সেল করি সেম কন্ডিশন কত দিবেন?
জি, আপনার সেম কন্ডিশনের কন্ডিশনের উপরে আপনার ভ্যারি করে আপনার নির্ধারিত হবে, আপনার কন্ডিশন যতটুকু ফ্রেশ রাখবেন ততটুকু অনুযায়ী দাম পাবেন। এবারে যে এরকম কন্ডিশন অনুযায়ী থাকবে।
ধরেন ধরেন তিরিশে বিক্রি করতে করতে পারবে বা বত্রিশে এরকম বিক্রি করতে পারবে।
হ্যাঁ, বত্রিশ বিক্রি করতে পারেন যদি ফ্রেশ কন্ডিশন থাকে।
তারপর হুম
এরপরে দেখাবো মাস্টার লেন্স আঠারো আঠারো একশো পঁয়ত্রিশ is STM দোনোটাই রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন। আঠারো একশো পঁয়ত্রিশ আইএসটার প্রাইস পড়তেছে মাত্র চোদ্দো হাজার টাকা, এসটিএমটার প্রাইস পড়তেছে মাত্র ষোলো হাজার টাকা।
ওকে,
এরপর নাইকনের কিছু লেন্সে চলে যাব।
আঠারো পঞ্চান্ন কিট লেন্স রয়েছে, দেখতেই পাচ্ছেন, এটা ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস পড়তেছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এরপরে দেখাবো fifty M one point eight D, তারপর ফিফটি এম এম ওয়াইএন মাউন্টের ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস পড়তেছে ছয় হাজার পাঁচশো টাকা, এটার প্রাইস পড়তেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এরপরে দেখাবো থার্টি ফাইভ ওয়াইএন এর ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস পড়তেছে মাত্র সাত হাজার টাকা।
এগুলো
এরপর দেখো one one point eight G full fresh condition দেখতেই পাচ্ছেন নাইকনের, এটার প্রাইস পড়তেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা, এগুলোতে সব দাম কমবে, ঠিক আছে?
জি, এছাড়াও আপনার কিছু লেন্স রয়েছে পঞ্চান্ন দুইশো, এটা full fresh full fresh condition, এটার প্রাইস পড়তেছে নয় হাজার টাকা। এছাড়াও মাস্টার লেন্স রয়েছে আঠারো একশো পাঁচ, ফুল ফ্রেশ কন্ডিশন দোনোটাই, একটা প্রাইস এটার প্রাইস পড়তেছে মাত্র তেরো হাজার টাকা, একটা প্রাইস পড়তেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এছাড়াও আপনার ক্যাননের মাউন্টের ভিলট্রক্সের মাউন্ট রয়েছে, তারপর আপনার সনি মাউন্টের ভিলট্র এই রয়েছে, অ্যাডাপ্টার রয়েছে, সবগুলো অ্যাডাপ্টারই পেয়ে যাবেন আমাদের শপ থেকে। যারা নিতে চান তারা আমাদের শপে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা রয়েছে সেখানে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই। আর কুরিয়ারে তো নিতে পারছেন নিশ্চিন্তে।
জি, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে তারা আমাদের বাংলাদেশের যে প্রান্ত থেকে অর্ডার করতে চান তারা করতে পারবেন, এবং কুরিয়ারে বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্ট যদি পছন্দ না হয় রিটার্ন করতে পারবেন, আর প্রোডাক্ট পছন্দ হলে নিয়ে নিতে পারবেন, সমস্যা নেই।
কত টাকা অ্যাডভান্স করতে হবে? হুম, ওকে, আবার দেখা হবে শরীফ ভাই, আল্লাহ হাফেজ।
জি জি, আল্লাহ হাফেজ।